করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন উজু করার সময় আমরা কোন কোন দোয়া পড়ব উজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লাউ আলী মাল্লাম ইউসামিল্লা যে ব্যক্তি বিসমিল্লা বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু অজু কি হবে না পূর্ণাঙ্গ হবে না অজুতে অপূর্ণতা থাকবে এই জন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাপটা ছেড়ে দিয়ে হুট করে হাত দিয়ে আমরা অজু শুরু করে দিই খবর অনেক ইমামদের মধ্যে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মোস্তাবিহি বা ফতোয়া নাই কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন অজুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওজু তোমরা অজুকে পূর্ণাঙ্গ রূপে করো আই এক মিলুল ওজু অজু কখনো জেনে তেন করতে হয় না ভালোভাবে করতে হয় এই যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন উজুখানা সিরিয়াল লাগে থাকে শীতের সময় উজুখানা সব সিটগুলো গুলা খেলে কারণ আসল রুজু দিয়া এসা পার করার বুদ্ধি অথচ এরকম চাপাচাপি করে উজু ধরে রাখা ঠিক না স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এই জন্য ওয়াইলুল্লাহ আকাবির নার হাদিসে আসছে পায়ের গিরা গোড়ালি এই যে চিপা চাপা আঙ্গুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় বিশেষভাবে এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো অজুর শুরুতে বিসমিল্লা বলতে হবে কি বলতে হবে বিসমিল্লা এটা হলো প্রথম অজুর শুরুর জিকির আর অজুর মাঝখানে কিছু পড়তে হবে কিনা আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা নাসা করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নেই এই সবগুলো দেওয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো তো মুখস্থ আছে এরকম কেউ নাই মাশাআল্লাহ আপনারা দেখা যায় সুনত বেদাতের পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো একজন অজুতে দশ মিনিট করে লাগবে ঠিকই না অজুর শুরুতে শুধু বিসমিল্লা পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুস্তালিব হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন কেউ যদি ওযু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডলি ডলি ওযু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য হল কি সে বাক্য হলো আসাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবুদুহ ওয়া রাসূলু শেষ এই কালিমায় শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা জান্নাতের দরজার কমন দরজা খুলে যায় এরকম একটা শীতের ভয় করা যাবে না ডোল ডোলে ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুরুতে বিসমিল্লা বলতে হবে মেসওয়াক করতে হবে ছাড়া ওজু কখনো পূর্ণাঙ্গ হয় না কয়জনের পকেটে আসে যে আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি বেশিরভাগ মানুষ আমরা মেসওয়াক করি না মেসোয়াক একটা ডাল রাখবেন পকেটে আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে মেসোয়াকে অভ্যস্ত করতে মেসোয়াকের মাধ্যমে ইমান তাজা হয় ইমান তাজা হয় এর সাথে ব্রেনের নার্ভের সম্পর্ক ইমান তাজা হয় মেসোয়াক করবেন তো এই জন্য পূর্ণাঙ্গ উজু করবেন শুরুতে বিসমিল্লাহ আর শেষে আসাদু আল্লাহ ইলাহ্লাহ আহদুল্লাহ শরিক আলাহ ও আসাদু আল্লাহ মুহাম্মদ আবুদুহ ওরাসুল এই দুটি দোয়া শুরু এবং শেষে আছে এই শেষেরটা মুসলিমে বর্ণিত আছে তিরমিজিতে আরেকটি দোয়া আছে আল্লাহ জালনি মিনাত্তা ও জালনি মিনাল মোতাতহীর আল্লাহ আমাকে তওয়াবাকিদের সামিল করেন পবিত্রতা অর্জনকারীদের সামিল করেন কারণ আল্লাহ তালা করনে বলছেন ইন্নাল্লাহ ইয়হাব্বত ওবিন ওহাব্বুল মুতাত হরিন আল্লাহ তওবাকারি এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে ওজুর শুরুতে বিসমিল্লাহ শেষে কালিমাই শাহাদা এবং তারপরে যদি আরও অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা দিশও আছে সেটাও পড়া ভালো আল্লাহ মা জাহ্লিমিনের তয়বিন ও মিনাল মতাতাহীর